হয় আরাম আগে দেন, আরে বাদ দেন, বাদ দেন।
বাবা বাবা বাবা
বাপা তুমি রাস্তাটা ছাড়ি দাও। ওই তো ওই ওখান টাইম দে।
ধরো
হ্যাঁ
ও দাও
ইটি খা, আরেকজন দে, অতটা মানুষ একলা লইতে পারতো না তো। তুই তুমি লইবে কয়টা, অন্য করে দৌ না। বাদ লো, বাদ লো, জানা নি
না বাদ হয়ে গেছে।
সবজি লো, রকম লো।
দিল
আটটো দিলে আটটো দিলে মানুষ বেশি, আটটো দিলে।
ও দাও ধর
ও বাড়িতে একটু জল দাও না ভাই, না ও বাড়িতে তোরা একটু জল দাও।
লাইনে না লাইনে লাইনে লাইনে
ওইদিকে সামনে দিব, ওইদিকে দোয়া লাগবে, বাদ লওয়া লাগবে। ওদিকে যায় না, ওদিকে যায় না, আরে ওদিকে দূর করবো, ওদিকে
ওই তোরা ফটাফট আই তোরা যা তোরা যা
সবজি দেখবা কোন দিবা
ডাইল পর ডাইল।
আগে যায় লইন বাজারটা লইন, বাজারটা। আস্তে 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 লো, আস্তে আস্তে লো, সবে সবে পাইবা, আস্তে আস্তে লো।
ওরে একটু লড়াই করে ডাল
হ্যাঁ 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 করে খাইতো তো।
ও দা
না
পাইটানি
ঠিক আছে,
কে আইতো না
বড় বড় গামলা আনই ভাত লওয়ার লাগি, বেশি করে ভাত লইয়া যায়, কোনো অসুবিধা নাই, বেশি করে ভাত লইয়া যায়।
লোনা আচ্ছা ওই আছে আছে লো আছে আছে কোনো
ডাইল লইন।
হ্যাঁ।
ভারত সেবাশ্রম সঙ্ঘ কি, হিন্দু মিলন মন্দির কি, হিন্দু রক্ষী দল কি।
হর হর মহাদেব, গুরু মহারাজ কি জয়। আজকে আমাদের তৃতীয় দিনের রান্না করা খাবার বিতরণ। আমরা ভারত সেবাশ্রম সংঘের আমাদের উত্তর পূর্বাঞ্চলের মুখ্য সংগঠক পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সাধনানন্দজি মহারাজের ব্যবস্থাপনায় এই ত্রাণ সামগ্রী যেমন চাল, ডাল, শাক, সবজি, সয়াবিন এইসব জিনিস আমরা হিন্দু রক্ষী দলের দ্বারা আমরা রান্না করে প্রতিদিন বন্যায় পীড়িত যে বিভিন্ন জায়গায় আশ্রিত মানুষদের মধ্যে আমরা বিতরণ করছি। আজকে আমরা বর্তমানে আছি টেম্পুর অঞ্চলের নেহেরু বিদ্যানিকেতন স্কুলে। এখানে বন্যার কবলে পড়ে অনেকে আশ্রয় আশ্রয় নিয়েছেন, তাদের সেবার জন্য বা তাদের মধ্যে আমরা অন্নভোজন গুরু মহারাজের প্রসাদ রূপে আমরা বিতরণ করছি। আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে জায়গায় মানুষ বন্যার কবলে পড়ে আশ্রয় নিয়েছে সেই জায়গায় পৌঁছানোর জন্য। আমাদের কাছে পর্যাপ্ত ব্যবস্থা নেই যে আমরা বিভিন্ন ভিতরে স্থিত জায়গাগুলোতে পৌঁছার। আমরা প্রচেষ্টা করছি যাতে ভিতরে ভিতরে যে জায়গায় মানুষ বন্যার কবলে পড়ে আশ্রয় নিয়েছেন সেই জায়গায় পৌঁছানোর জন্য। আর আমাদের স্বামী সাধনানন্দজি মহারাজ সব সময়ই খবর নিচ্ছেন প্রত্যেকটি এলাকার, যে জায়গায় যে এলাকায় আমরা পৌঁছানো সম্ভব হচ্ছে আমরা পৌঁছার চেষ্টা করছি এই উনার দেওয়া খাবারগুলো রান্না করে বিতরণ করার জন্য। হর হর মহাদেব। গুরু মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সঙ্ঘ কি, হিন্দু মিলন মন্দির কি, হিন্দু রক্ষী দল কি।
সাধন্ত মহারাজ কে, সাধন্ত মহারাজ কে।